হাই বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা তো বিন্দাস আছি। তো তোমাদেরকে যেটা বলতে আসলাম, তোমাদের আগে বলেছিলাম আমরা ছাব্বিশ তারিখ পিকনিক করছিলাম। তো চলো এটার মধ্যে তোমরা পিকনিকের ব্লগটা পেয়ে যাবে, পুরোটাই দিয়ে দিয়েছি। এডিট করার সময় পাইনি তাই দিতে পারিনি। তো ছাব্বিশ তারিখের ব্লগ আছে, সাতাশ তারিখের ব্লগ আছে, আজকে আঠাশ তারিখ, এখন এখন এই ভিডিওটা করছি, এখন এডিট করবো। তা তিন দিনের ভিডিও আছে, তোমরা বুঝে নেবা। তো ছাব্বিশ তারিখে পিকনিকের ভিডিও অর্ধেক অর্ধেক পাবা, বাকি খেলতে বেরিয়েছিলাম আর পিকনিকটা কমপ্লিট করতে পারিনি, পুরো খেলা হয়েছিল। আর আর যেটা তোমাদেরকে না বললেই নয়, তো সেটা হচ্ছে দেখো, তোমার দাদার ক্ষেত্রে অনেকেই বলেছে তোমার দাদা নাকি ফেসবুকে কাকে আগে খুলে খুলে কী সব দেখায়। তো তোমরা নিজেরাই প্রমাণ পেয়ে যাচ্ছ কে কী খুলে দেখায়। তাই তোমার দাদা কখনো দেখেছো ইউটিউবের মধ্যে সে খালি গায়ে দাঁড়িয়ে কিছু খুলে খুলে দেখানো তোমাদেরকে কোনোদিন দেখেছো? কারণ অনেকের আছে যে ক্যামেরার সামনে আসলে গায়ে গরম লেগে যায়, জামা কাপড় খুলে ফেলে, কিন্তু তোমার দাদাকে সেটা কোনোদিন দেখেছো? তো সেটা কেন করবো বলো তো? ছি ছি, জামা কাপড় খুলে দেখাতে হয়, ছোটো বড়ো সবাই থাকে এখানে, এখানে জামা খুলে কেন দেখা যায়? ছি ছি, সেটা সম্ভব না, একদমই নয়। আর রইলো কিছু কথা, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করছো ছাব্বিশ থেকে কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে। দেখো, প্রথম কথা, আমি তোমাদের কাউকে বলিনি যে আমি বাড়ি থেকে বেরোতে বেরোতে ভিডিও করতে করতে যাবো, ওখানে যা হবে তোমাদেরকে দেখাবো, এটা কিন্তু আমি কখনোই বলিনি। যে চ্যালেঞ্জ করেছে তার কাছে গিয়ে তোমরা বলো দেখতে চাইতে, আমি কোথা থেকে দেখাবো বলো? আমি তো ভিডিওই করিনি। বা আমি আমার কাছে আসছে, আমি শুনছি যে কিছু মানুষ বলে যাচ্ছে যে হ্যাঁ আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে। তো দেখো, যারা নিজেরা বলছে ভিডিও আছে তাদের কাছে গিয়ে চাও ভিডিওটা। আমার কাছে কোনো ভিডিও নেই, আমি কোনো ভিডিও করার সময় পাইনি আর ব্যস্ত ছিলাম, তো ওই জন্য ভিডিওটা ঠিক করতে পারিনি। কিন্তু যে বললাম, যাদের কাছে ভিডিও আছে তাদেরকে বলো ভিডিওটা দিতে, কারণ কথা দিয়ে কথা রাখতে হয়, তাই না? তো তোমাদেরকে কথা দিয়েছে না, বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে পুরো ভিডিওটা করবো, তো অবভিয়াসলি হয়তো আছে, তাদের কাছে ভিডিওটা চাও, তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আমার কাছে কোনো ভিডিও নেই, আমরা খেলতে ব্যস্ত ছিলাম, প্রচুর খেলতে ব্যস্ত ছিলাম। আর আর একটা কী জানি বেশ বলবো, তোমরা সময় সাপেক্ষ। দেখো একটা জিনিস কী বলতো, আমি জানি তোমরা অনেক ভালোবাসার মানুষ আছো যারা, তোমরা বলছো তোমরা বলো বলো বলো, ব্যাপারটা কী বলতো, দেখো সব কিছু সোশ্যাল করা যায় না। আর আমাকে কেউ চ্যালেঞ্জ করেছিল যে তিন দিনের মধ্যে যাবি, আমি যাবো, তুই থেকে দেখাবি। আমি তিন দিন আগে গিয়ে দেখিয়েছি। ইভেন আমি খবরটা কিন্তু তোমরা নিজেরা প্রত্যেকেই দেখেছো ভিডিওর থ্রুতে, আমি নিজেই কিন্তু শর্টসের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছি আমি আছি, আমার এক বাপের জন্মের আমি, তাই আমি জানি কি বলতে হয় আর কি করতে হয়। তাই তিন দিন অবধি ওয়েট করাটা আমার ঠিক ভালো লাগলো না, ওই জন্য আমি আগে গিয়ে ভিডিও করে জানিয়ে দিয়েছি হ্যাঁ আমি আছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমি এক বাপের জন্মের কি জন্মের না সেটা দেখিয়ে দিয়েছি, কি তাই তো? এখন কে এক বাপের জন্ম, তাই তোমরা প্রশ্ন করো যে তাহলে তুমি তো বললে যে ভিডিও দেবে, এখনও দিচ্ছে না কেন? যে কোনো অ্যাকাউন্ট থেকে ভিডিওটা শুধু পোস্ট হোক, একটা ভিডিও শুধু পোস্ট হোক, আমি সিরিয়াসলি চাইছি। কারণ কী বলতো, তখন আমি তো ভিডিও করতে পারিনি, তাই আমিও একটু দেখতে চাই কী কী আছে ভিডিওতে, তাই না? তো যাই হোক, তোমরা তো সবারই খুব ইচ্ছে ভিডিও দেখার, আমার কথা ছেড়েই দাও, আমি তো স্পটে ছিলাম, তো আমার অত মাথা ব্যথা নেই। ও না, আমি তো স্পটে ছিলাম না, আমি তো পিকনিকে গেছিলাম। যা বাবা, ভুলভাল বলে দিচ্ছি তোমাদেরকে, পিকনিকে ছিলাম তো আমরা। তো তোমরাই বলো, তো তোমরা যাও, তোমরা গিয়ে প্রশ্ন করো, আমি এখানেই আছি। তো আমার সাহস আছে কি আছে না তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো। কি বলবো, হাসিও পায়, কিছু বলা নেই। দেখো গরুর পশম, তো হাসিও পায়, কি আর বলবো। চলো দেখা যাক আমরা বেশ বিন্দাস আছি, বিন্দাস থাকবো। আর প্রতি একটা ব্লগের মাধ্যমে সবসময় শর্টসের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। ছাব্বিশ তারিখ তোমার দাদা আর আমি রাত্রি সাড়ে বারোটার সময় ঘুরে বেড়াচ্ছিলাম, সেগুলোও দেখেছি, সবই তোমাদেরকে শর্টসের মাধ্যমেই দেখিয়েছি। আর একটা জিনিস আমি না বলেই পারি না, জানো তো, কিছু মানুষ আছে মানে আমাদের ক্ষতি করতে চায়, কিন্তু তারা জানে না আমাদের মানে তাদের অজান্তে তারা আমাদের কত উপকার করে ফেলে, এটা না তারা জানে না। কী গো, তাই তো বলো, কী গো, কী গো বলো? হুম হুম মানে তাদের অজান্তেই না আমাদের অনেক উপকার করে ফেলে, বারবার এটাই করে, বলে না ভগবান আছে, ভগবান নামে একটা জিনিস আছে। কারণ
কর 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 কর।
ভগবান নামে তো কিছু একটা আছে, তাই না? তাই জন্য ভগবান কথাতেই আছে যে যার সব ভালো তো তার শেষ ভালো। তো তাই বলছি, আমার ক্ষতি করতে চেয়েও না অজান্তে আমার অনেক উপকার করে ফেলছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, মজা পাবে। টাটা। হাই বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। দেখো আমি শুধু আইলাইনার পরেছি, এটা অনেকে সুরমাও বলে, তো যাই হোক অশিক্ষিত মূর্খরা বোঝে না কোনটা আইলাইনার কোনটা সুরমা, তাই হোক। তো এখন জানোই তোমরা আজকে আমরা বেরোবো। একজন দেখো, এই যে এই একজনকে দেখো আর এই একজনকে দেখো, দেখো বিরিয়ানি, রাতের বিরিয়ানি রাতে থেকে গেছে, আমরা রাতে খাইনি, বুঝতে পারলো?
সর সর।
এখন গরম করে এখন বিরিয়ানি খাচ্ছে, আর আমি রেডি হচ্ছি বেরোবো বলে। চলো রেডি হয়ে নি, রেডি হয়ে তারপরে তোমাদের কাছে আসছি। আর যে কী কী করবো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো, আর ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, প্রচুর মজা পাবে। চলো তো আমি রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ, এবার বেরোবো। ওই যে একজন নান চাকু নিয়ে হুড়ুহুড়ি করছে, হুম দেখো না, করো করো করো, কেমন করে করো করো, হ্যাঁ
এটা আরে হাতে ব্যথা না।
তো যাই হোক চলো বেরোই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো আমরা বেরিয়ে গেছি,
দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি একদম, এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছে একদম ওই পার যাবো।
আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে। এই যে এই যে লঞ্চ দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের শ্যামনগর ঘাট। তোমার দাদা টিকিট কেটে আসছে, আমি বললাম তুমি আস্তে আস্তে আগাও, আমি আগাচ্ছি, তোমার দাদা টিকিট কেটে আসছে, তুই আসছে, দেখতে পাচ্ছি না তো, ঠিক আছে আসুক, চলো। হুম চুচুড়া যাচ্ছি, চুচুড়া, চলো যাই।
আমরা উঠে গেছি লঞ্চে, এই যে লঞ্চটাও ছেড়ে দিয়েছে, এবার যাবো একদম ওই পারে, পুরোটাই দেখো।
তো আমরা চলে এসেছি তেলিনিপাড়া ঘাট, এটা তেলিনিপাড়াই বলে, ওই যে তোমার দাদা গ্যারেজ থেকে গাড়ি বার করছে, চোরাই গাড়ি আমাদের গাড়ি বার করছে। এখান থেকে ডাইরেক্ট পিকনিক। এখন বাজে সাড়ে বারোটা, অনেকটা লেট হয়ে গেছে, আর কি করা যাবে, চলো এই লেটের মধ্যেই যাই। ওই যে ভেতরে ঢুকেছে গাড়ি নিতে। আসলে এই লঞ্চ ঘাটটা নিশ্চয়ই সবাই চেনো তোমরা, চলো যাওয়া যাক। আমরা এসেছি এখানে মাংস দোকানে, তোমার ওই পিকনিকে একটু মাংস নিতে হবে, এই যে তোমার দাদা মাংস নিচ্ছে। তো চলো মাংসটা নিই, বাবা কি রোদ্দুর তাকানো যাচ্ছে না, মাংসটা নিয়ে নিয়ে তারপরে যাচ্ছি।
এই যে আমরা সবাই মিলে বসে গেছি, সবজি টবজি কাটছি একসাথে। বেশি জন ছিলাম না, সাত আটজন মতন ছিলাম এখানে পিকনিকের জন্য। তো তোমার দাদা আর আমি কাটাকাটি করছি, আর একটা ফ্রেন্ডের বউ আমাদের ভিডিওটা করছিল, ওদের বাড়িতে পিকনিকটা চলছিল। এই যে পিকনিকের দেখতেই পাচ্ছ চিকেন পকোড়ার জন্য চিকেন এ করা হয়ে গেছে। আর এদিকে চিকেন কী কী হয়েছে তোমাদেরকে একটু একটু করে দেখাই আমি, কারণ এই ভিডিওটা পুরোটাই পাবে না ঠিকঠাক। আর এই যেখানে স্যালাড কাটা হয়ে গেছে, কারণ পুরো ভিডিও এখানে পাবে না।
কি গো তাকাও, পিকনিকে রান্নার দায়িত্ব এই যে তেল কম বেশি ঢালবে না। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন আছে, আর এটা পকোড়া কি পোস্ত দিলে এর মধ্যে। চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো আজকে আমাদের পিকনিকে কে কে আছে সেটাও পরে অবশ্যই দেখাবো, এখন আগে আমাদেরকে একটু দেখে নাও। দেখো আমরা আছি, আর ওদিকে যে পূজা আছে, আরো সবাই আছে, আমরা টোটাল ছজন এখানেই পিকনিক করবো।
নুনটা দিয়ে দিয়েছিল তো?
কি হ্যাঁ নুন দিয়েছি তো,
নুন দিয়েছিল তো? এটা পরস্তে পরস্তে ভাজতে হবে।
কি লাভ ভাবো, ও রান্না আমি খাই।
কম হবে, কারণ পরে ওটা নাড়াবে, হ্যাঁ, পড়ে যাবে এটা।
হুম হুম
ওটা গরম আছে, ভালো গরম আছে।
ঠিক আছে, পাতলা করা এটা তাড়াতাড়ি গরম হয়। ঠিক আছে, আমাদের পকোড়া মশলাটা কত। হুম
পিকনিকের ভিডিও ওই অবধি। বাকি এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা খেলতে যাচ্ছিলাম। তোমাদের আগেই বলেছিলাম আমরা একটু ক্রিকেট ম্যাচ ছিল আমাদের। তো ওই যে তোমার দাদা আমি বাড়িতে ছিলাম না যেহেতু, তাই জন্য আমরা এখন খেলতে যাচ্ছি। বাকি খেলার ভিডিও তো আমার কাছে নেই, এতটুকুই আছে। এই যে পরের দিন মানে সাতাশ তারিখ আমরা বকুলতলা ঘাটে এসেছি, তোমাদের শর্টসের মাধ্যমে দেখিয়েছিলাম।
চলে আসলাম আমরা ময়ূরপঙ্খী ঘাটে, এই যে চলো যাওয়া যাক। কি যারা দেখোনি, যারা যারা দেখে নাও, এটা হচ্ছে কলের মিটার। বাহ, এই প্রথমবার দেখলাম আমি। হুম হ্যাঁ, তো একটু নিজে একটু বসে আছি আমরা। এটা এটা কি ঘাট জানি? ময়ূরপঙ্খী ঘাট। এই যে উনি আর আমি মনে সুখে বসে আছি একটু। এই যে তোমরা কেমন আছো বলো, আর ব্লগ তো তোমাদের অবশ্যই দেবো, ওয়েট করো।
সাতাশ তারিখ ব্লগ বাড়ি আসছিলাম, তো বাড়ি থেকে বাড়িতে আসার জন্য একেবারে এগরোল ফেগরোল কিনে নিয়ে আসছিলাম। এই করতে করতে চলে এসেছি আমরা শ্যামনগরে, যে দেখতেই পাচ্ছ এইখানে এসেছিলো আমাদের আজকে ফসিলসের গ্রুপ, মানে রূপম দা। কিন্তু দুঃখের সঙ্গে তোমাদেরকে বলতে হচ্ছে আমরা দেখতে পাইনি, কারণ আমরা যখন পৌঁছেছিলাম গেট খোলা ছিল, ঢুকতে পারতাম, কিন্তু মা মাসি ওরা সবাই আসছিলো, ওদের ওয়েট করতে গিয়ে আমরা আর ঢুকতে পারিনি, দেখতেও পারিনি। প্রচুর ভিড় ছিল, ভেতরে পুরো ব্লক হয়ে গেছিলো, ওই জন্য রাস্তায় দেখো জাম হয়ে গেছে, গেট আটকে দিয়েছে, প্রচুর জাম হয়ে গেছে। পরে এখানে প্রচুর ঝামেলা টামেলাও হয়েছিল, লাঠি চার্জ টার্জও হয়েছিল। তাই আমরা মনে করলাম না এত ভিড়ের মধ্যে আর থাকা সম্ভব নয়, আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তাই এই যে দেখো কি অবস্থা, কত দূর ভিড়। এই যে রাস্তা দিয়েই তোমাদেরকে একটু তুলে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে গিয়ে দেখানোর মতন আর পসিবল নয়। তো ভিডিওটা এই অবধিই থাকবে আজকে, ঠিক আছে, আর নেই। চলো টাটা।